হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও শুরু করে দিলাম। প্রথমে হয়তো বুঝতে পেরেছেন আমি কি ভেজেছি। এখানে আমি মুগ ডাল ভেজে নিয়েছি, সাথে কয়েকটা তেজপাতা দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তারপর পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি রুই মাছের মাথাগুলো নিয়েছি। এখানে তিনটা রুই মাছের মাথা আমি এখানে নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম অনেকটা সময়। এবার ফ্রাই প্যানে ভালো করে ভেজে নেব। আসলে আমি তো সবসময় মাছ এবং মুড়িঘণ্ট রান্নার আগে মাছটা ভেজে নেই, তরকারিতে রান্না করার আগে ভেজে নেই, কারণ ভাজা ছাড়া আমার একদম ভালো লাগে না। সাদা সাদা দেখা যায়, খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো এই যে সব মাথাগুলো এখন আমি ভেজে নিয়েছি, ভাজা শেষ, এবার আমি তুলে নেব। আর মুড়িঘণ্ট রান্না করব, আমার তো খুব ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। আর আমার বাবাও ওই রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খুব পছন্দ করতেন। তো আমার বাবা তো এখন নেই, বাচ্চারা আছে, বাচ্চারা পছন্দ করে, তো সেই জন্য আর কি মাঝে মধ্যে এভাবে রান্না করি। তো যা কথা বলতে বলতে মাথাগুলো ভাজা শেষ, এবার আমি তুলে নেব। বেশ খানিকটা ভেজে নিয়েছি। দেখা যায় ভেজে নিলে কাঁটাগুলো একদম এত বের হয় না। আর দেখা যায় যে না ভাজলে মাছটা ভেঙে যায়, তখন ডালের সাথে কাঁটাগুলো ভেঙে একেবারে একাকার হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। কাঁটা বাজবে না মানুষ মাছ খাবে নাকি ডাল খাবে, এই দেখা যায় একটা অবস্থা খারাপ। তাই আমার সবসময় ভেজে নেই যেন ভাঙা ভাঙা না হয়। তো যা হোক, মাছটা তো তুলে নিয়েছি এবং ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ দেব, হয়তো এক কাপের একটু বেশি হবে, তো দূর থেকে বোঝা যাচ্ছে না, তারপরও এক কাপের একটু বেশি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা এবার লাল লাল করে ভেজে নেব। আর এই পেঁয়াজের সাথে কয়েকটা গরম মশলা দিতে পারেন, দারচিনি, এলাচ আমি তো দিয়েছি, মানে দিব, তা আপনারা এভাবে দিয়ে নিতে পারেন, তাহলে আরও সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব, হলুদ, মরিচের গুঁড়ো পরিমাণ মতো করে। আর আদা রসুনটা একটু ভেজে নেব তেলের মধ্যে, তারপর একে একে বাকি মশলাগুলো আমি দিয়ে দেব। আসলে এক একজনের রান্না তো এক এক রকম, কেউ এভাবে খেতে পছন্দ করেন, আবার কেউ অন্যরকম, এটা যার যার পছন্দ অনুযায়ী। আমি তো এভাবে রান্না করি, আর আমি কাউকে রেসিপি কিন্তু শেখাচ্ছি না। আপনাদের যদি ভালো লাগে আমার মতো রান্না করতে পারেন। আমি যেভাবে রান্না করি সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ধনে গুঁড়ো।
আর প্রথমেই তো আমি দারচিনি এলাচ দিয়েছি, তারপরে তেজপাতা দিয়ে তো ডালটা ভেজেই রেখেছি, আর আলাদা করে আর তেজপাতা দিব না। তো এবার ভালো করে আরেকটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানোর পর যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি ডাল দিয়ে আর ভালো করে কষিয়ে নেব। এই যে কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গেল। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে আমি কষাবো ডালটা, যেন একদম তেল উপরে উঠে আসে। আর সব রান্না সবসময় দেখা যায় যে একটু মশলার প্রয়োজন হয়। অনেকে হয়তো মশলা খেতে পছন্দ করেন না, কিন্তু কিছু কিছু খাবারে আছে তখন কিন্তু মশলা দিতেই হয়, মশলা ছাড়া একদম ভালো লাগে না। সব কিছুতে সাদাসিধে ভালো লাগে না। তো যা হোক, এই যে আমার ডালটা কষানো শেষ। এবার আমি এখানে গরম পানি দিয়ে দেব। সব রান্নায় কিন্তু গরম পানি দিলে তরকারির স্বাদটা বেড়ে যায়। তো এখানে আমার ডাল নিয়েছি আমি এক পোয়া, আর রুই মাছের মাথা নিয়েছি 3টা মাছের মাথা। তো অনেকগুলো, সেই অনুযায়ী আমি পানিটা ওই অনুযায়ী দিয়েছি। যদি আপনারা এভাবে রান্না করেন তো আপনাদের পরিমাণ বুঝে আপনারা দিবেন। তো পানিটা তো বলক হয়ে উঠেছে আর ডালটাও প্রায় অনেকটা হয়ে এসেছে। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর কিছুক্ষণ জাল হতে দেব। আপনারা এখানে অনেক সময় দেখা যায় অনেকেই আলু ভেজেও দেয়, ছোট ছোট কিউব কিউব করে আলু কেটে সেটা ভেজে দেয়, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আসলে রান্না হচ্ছে এক একজনের এক একটা আর্ট, কে কীভাবে রান্না করবে সেটা পুরোটাই তার নিজস্ব ব্যাপার। তো আমি এখানে কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়েছি। আমি যেহেতু ঝাল খেতে পছন্দ করি সেই অনুযায়ী এখানে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, তারপর তো মশলা দিয়েছি।